তা আজকে তোমাদের একটা কথা শেয়ার করছি। তা কিছু কিছু মানুষ আছে যারা প্রত্যেকটা কথায় মানুষের খুঁত ধরে, প্রত্যেকটা কাজে প্রত্যেকটা জায়গায় গিয়ে খুঁত ধরে। সেসব মানুষদের কথা আজকের তোমাদের সঙ্গে শেয়ার করব। তা ঝাঁট দিয়ে দিয়েছি, আর এত বাসন হাঁড়ি পড়েছে। সকালবেলা উঠে আমাদের প্রত্যেকটা গৃহবধূদের সব কাজই সারতে হয় এবং করতে হয়, কিন্তু আমাদের ক্লান্তি নেই বা আমাদের কোনো কষ্ট নেই। কষ্ট থাকতেও নেই আর ক্লান্তি থাকতেও নেই, কিছুই থাকতে নেই। তা আমার মনির ভাই একটা কমেন্ট করেছে, হয়তো আমার ভিডিওটা ঠিকঠাক মতো দেখ মানে শুনতে পাইনি, মিউট করে হয়তো শুনেছে, বলবো না যে পুরোটা দেখেনি, মিউট করে শুনেছে। আমি বারবার বলি, আল্লাহর অশেষ রহমতে তোমাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। এই কথাটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। তা মনির ভাই বলেছে নাকি আমি বলেছি তোমাদের দোয়াই ভালো আছি, কি জানি।
শুভ সকাল, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। চলো, উঠেছি ভোর পাঁচটার সময়, এক ঘন্টা কাজ করে ছটার সময় পানি এসেছে আজকেরে। তা সব কাজ সারা হয়ে গেছে, এবারে রুটি করব। সাকিবুল খিদেতে কান্নাকাটি করছে, মুখ হাফ করে বসে রয়েছে। তো চলো কাজ একটু দেখিয়ে দিই বাইরের প্রকৃতির পরিবেশটা। আর সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে, দাঁড়াও দেখি কটা বাজে, এখন বলতে পারছি নি, বলছি কটা বাজে। কেন এই ফোনটা আলাদা, এটা আমার বাদশার ফোন। এখন বাজে সাতটা পঁয়ত্রিশ। তা চলো, এই দেখো কাচাকুচি করা হয়ে গেছে, আর ঝাঁট লাতালুতি মাজামুজি সব হয়ে গেছে। তা এবার রুটি করব। বাইরের প্রকৃতির পরিবেশটা দেখেছো? এটা আমার বাদশার ফোনে, ওই জন্য এত সুন্দর লাগছে।
আটা ছানবো। এখানে মাজা ঘষা কমপ্লিট হয়ে গেছে, পানিও ভর্তি করা হয়ে গেছে।
দেখো আটা ছানতে বসেছে, আর আমার হাতটা দেখেছো এখানে পুড়ে গিয়েছিলো, পুরো কেইলে চামড়া উঠে গেছে। আর এখানে বাচ্চার ফোনটা আমি চার্জ দিতে দিয়েছি, ও রাত্রেবেলা চার্জ দেয়নি। আর আমি এবার আটাটা ছানি, পরে কথা হচ্ছে, রুটি খেতে খেতে কথা হবে। তা আটা ছেনে রেখে দিয়েছি, আর মানে অনেকটাই আটা ছানা হয়ে গেছে। তো এখানে চিনির পরোটা করেছি, চিনির পরোটা করে খাওয়া হচ্ছে। তার মধ্যে চিনির পরোটা করার পরে অনেক কাজকাম সেরে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। তা ভাত ফুটতেছে, তার মধ্যে আমি বলি, একটা মানুষ প্রত্যেক জায়গায় খুঁত ধরে, তো সেই মানুষটাকে বিয়ে বাড়ি দাওয়াত দিয়েছে। তা এখানটায় শোনো আমি কি রান্না করছি তোমাদের সঙ্গে আগে শেয়ার করি। খয়রা মাছ এনেছি পাঁচশো কুড়ি টাকা থেকে দিয়ে, আর এনেছি মাংস, তার আগের দিনকে তিন পিস চার পিস মাংস রেখে দিয়েছিলাম। আর তোমাদের দুলাভাই বললো আরও কিছুটা নিয়ে এসো, নিয়ে এলে কষা হবে, তা কষা হচ্ছে। তা বিয়েবাড়ি নিমন্ত্রণ দিয়েছে, তার কথাটা বলি। বিয়েবাড়ি নিমন্ত্রণ দিয়েছে, তা বিয়েবাড়ির আয়োজনটা খুব সুন্দর হয়েছে, কেউ কোনো খুঁত ধরতে পারেনি। তা কোনো কিছুতেই খুঁত ধরার পায়নি বলে লাস্টে রসগোল্লাটা দিয়েছে। রসগোল্লাটা হাত দিয়ে ধরে উল্টে পাল্টে দেখে পাশের জনকে বলতেছে, রসগোল্লাটা একটু ছোট হয়েছে না? তার মানে হলো কি, কিছুতে খুঁত পায় না, লাস্টে রসগোল্লাটা বাঁকা নাই ছোট হয়েছে। তা ওই রকম কিছু কিছু মানুষ আছে, কিছুতে না যদি খুঁত পায় কিছু একটা খুঁত ধরবেই। তা সেই সব মানুষদের থেকে বিরোধী দূরে থাকা অনেক ভালো। তাই এখানে মাছের ঝাল হয়ে গেছে, মাংস কষা হচ্ছে। হয়তো কিছু মানুষ বুঝতে পারবে এই কথাটা বলেছি কেন। মাংস আলু কষা হচ্ছে, আর যারা বুঝতে পারবে না তাদের কোনো সমস্যা নেই, তা তাদের বোঝার দরকার নেই, আমি বুঝলেই হলো। তা আমি হলাম সবসময় স্পষ্ট কথা বলতে ভালোবাসি, সুদা সাপটা বাংলা কথা বেশিরভাগ বলি। সে কেউ চড়লো ফাড়লো অত কথা বলা মতো মানে আমার দেখার দরকার নেই। তা সবাই ভালো থেকো, আর আমার ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানাবে। তোমাদের প্রত্যেকটার কমেন্ট আমি পড়ি আর খুবই ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। আর আমার কথায় কেউ দুঃখ পেও না, এটা বাস্তব যে কথাগুলো সে কথাই আমি তুলে ধরি। আর আমার প্রকৃতির পরিবেশ কেমন লাগে সেটাও বলি। আর আমার ভাই একদিন বলেছিল, দুলাভাই কেন ক্যামেরার সামনে আসে না? তা তোমাদের দুলাভাই আমাকে কোনোদিন মানা করেনি যে তুমি ক্যামেরার ভিডিও করো না কি ক্যামেরার সামনে আসো না, কিন্তু তোমাদের দুলাভাই ক্যামেরার সামনে আসতে চায় না। তা কিছু কিছু মানুষ আছে যারা হয়তো বলতে পারে যে এই ভিডিও করে এত টাকা ইনকাম করতেছি, লাখ লাখ টাকা ইনকাম করতে, এসব বলতেই পারে। মানুষের মুখ তো চামড়ার সমান, ওই জন্য হয়তো তোমাদের দুলাভাই সামনে আসেনি। তা ইনশাল্লাহ যেদিনকে আমি সফলতা পাবো তোমাদের দুলাভাইকে সামনে এনে আর দেখাবো। তা এখানে দেখো, সেই বলেছিলাম আমার ভাবি ঘুরতে গিয়েছিল। এটা হলো অজগর সাপ, অজগর না কি ময়েল সাপ কি জানি জানি না, সাপটা দেখে নাও। আর আরও অনেক কথা আছে তোমাদের সঙ্গে, যেটা পরে বলছি, কিছুক্ষণ পরে। তা প্রথমেই আমি একজনকে আমার ভালোবাসা জানিয়ে জানাই, আমার ছেলে বাদশাকে। কারণ আজকের যে এই মমতাজ আপুকে তোমরা দেখতে পাচ্ছ বা আমি সোশ্যাল মিডিয়ায় এসেছি শুধু আমার ছেলের জন্য। কারণ ও যদি না অ্যাকাউন্টটা খুলে দিত তাহলে হয়তো তোমরা আমাকে চিনতে না বা জানতে না, বা এই সোশ্যাল মিডিয়াতে কি আছে বা আমাদের চার দেয়ালের মাঝে কি কিছুই জানতাম না। তারপর হলো তোমাদের দুলাভাই, তোমাদের দুলাভাই হলো আমার স্বামী। সে যদি না সাপোর্ট করতো বা আমাকে হুকুম না দিলে হয়তো আমি এ জায়গায় আসতে পারতো না। পূর্ণ সাপোর্ট আছে, হয়তো ওরা ক্যামেরার সামনে আসেনি, কিন্তু আমার ভালো থাকার জন্য ওরা সাপোর্ট করে। তবেই আমি এখানে এসে তোমাদের মতো ভাই বোন পেয়েছি, বন্ধু পেয়েছি, আমি এত কিছু পেয়েছি। এই দুটো মানুষকে অনেক ভালোবাসা জানাই। তা দেখো, এই আমি এটাও আমার বাচ্চার ফোন থেকে করেছি। চারিদিক সবুজ আর সবুজ। তা আজকের এই কথা বলা বা আজকের এই যে তোমরা আমাকে দেখতে পাচ্ছ বা তোমরা আমাকে চেনো, সবই কিন্তু এদের জন্য। এরা যদি না সাপোর্ট করতো হয়তো আমি ইউটিউবে আসতে পারতাম না। তা আজকাল কিন্তু আমার ফোনে নেট মেরে দেয় তোমাদের দুলাভাই। ও আমার থেকে ওর বেশি এ জিজ্ঞাসা করে, হ্যাঁ রে ভিডিও ছাড়বি নি, কিরে ভিডিও করবি নি, ভিডিও করবি, ফোনটা আমাকে দিয়ে দেয়। এটাই হলো সাপোর্ট, অনেকটাই সাপোর্ট করে। আর বাড়ির মানুষ যদি না সাপোর্ট করে তাহলে আর কি হবে। তাই এটা হলো আমার দাদার ঘরের সামনেটা পরিষ্কার করে দিয়েছে। আর এই সবেদা গাছটা এত সুন্দর লাগছে, বাচ্চাকে ফোন দিতে এসে তোমাদেরকে দেখালাম। এটা হলো আমার দাদার ঘরের সামনে, ওই যে ওপরে কারখানা করবে, ওই কারখানাটার জন্য।